হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবার আসছে নতুন যুগ নতুন জীবন। ধারাবাহিকটিতে আসছে বিরাট পরিবর্তন। নতুন প্রোমোটিতে দেখা যায় গল্পে আসছে নতুন পৃথিবী। দীপা পাল্টে গিয়ে সুদীপা হয়েছে। ধারাবাহিকটিতে সূর্যকে পাল্টে দিয়ে আনা হয়েছে নতুন নায়ক রাহুল মজুমদারকে। তাকে দেখা যাবে পুলিশ অফিসার আদিত্যের চরিত্রে, সাথে দেখা যাবে আরেক নায়িকা পরমাকে। নতুন প্রোমোতে দেখা যায় সুদীপা মেডিকেল ক্যাম্পে ফার্স্ট হওয়ায় তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে পুলিশ অফিসার আদিত্য। সুদীপা তার মাকে হারিয়ে ফেললেও সে স্বপ্ন দেখে চিকিৎসক হবার এবং অনেক মানুষকে সুস্থ করে তোলার। সুদীপার হাতে পুরস্কার তুলে দিতেই আদিত্যের ফোন বেজে ওঠে, আর সেই ফোনটি পেয়ে সে বিচলিত হয়ে পুরস্কার তুলে দিয়েই সেখান থেকে চলে যেতে লাগে। আর সুদীপা তখন বলে ওঠে, আশ্চর্য, পুরস্কারটা হাতে তুলে দেবার পর্যন্ত সময় নেই। ঠিক তখনই পরমা ফোন করে এবং আদিত্য তার সঙ্গে কথা বলতে লাগলে সুদীপা বলে, এখন আপনার দেরি হচ্ছে না বুঝি? তখন আদিত্য জানায় সে ডিউটিতে আছে। আর তারপরেই আদিত্য চলে যেতে লাগে, আর তখনই তার গাড়িটি বাস্ট হয়ে যায়। আর দীপা তাকিয়ে থাকে সেই দিকে। নতুন যুগ নতুন জীবন, আসছে নতুনভাবে অনুরাগের ছোঁয়া। তো বন্ধুরা, দেখতে থাকো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।